নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আবারও চলে এলাম একটু পায়রা নতুন ভিডিও নিয়ে। তো কয়েকদিন পায়রার ভিডিও দিতে পারিনি, আসলে আমার একটু ফোনে সমস্যা হয়েছিল, যেহেতু আমি আমাদের মানে ফোনে ভিডিও করি। তো বন্ধুরা, এবারে যেরকম আপনারা ভিডিও পেতেন, আবারও ভিডিও পাবেন। তো আমি এখন আছি ছাদে, আর পায়রাগুলোকে এখন খেতে দেবো। আর কিছু পায়রা ছাড়া হয়েছে, এই যে ওপরে কিছু পায়রা রয়েছে, এই যে। আর এখানে কিছু পায়রা আছে এই যে নেটের ভিতরে। তো চলুন বন্ধুরা ভিতরে যাই, পায়রাগুলোকে এখন খেতে দেবো। আর তোমার দাদাভাই কিন্তু আজকে আমাদের সাথেই আছে।
দেখুন বন্ধুরা, তোমার দিদিভাই শাটারটা খুলে দিচ্ছে। এই
আমার তুলনা অনেকটা উঁচু হয়ে গেছে,
উঁচু হয়ে গেছে, সেই জন্য খুলতে পারছে না। আমি একটু হেল্প করে দিই। এই হয়ে গেল। এবার এখান থেকে পায়রাগুলো সব লেগে যাবে। আর এই তোমার দিদিভাই খেতে দেবে পায়রার, দাও খেতে দিয়ে দাও তো।
হুম।
দেখুন বন্ধুরা, পাশে এই যে দেখতে পাচ্ছেন খাবারের পাশে যেটা পড়ে আছে, এটা হচ্ছে মাটি। সকালে দিয়েছিলাম মাটিটা। মাটিটা দেওয়ার কারণ পায়রার শরীর সুস্থ থাকে মাটি খেলে। মাঠের যে ইঁদুরের মাটি হয়, ওই মাটি পায়রা খেলে পায়রার শরীর সুস্থ থাকে। এই পায়রা লাগছে দেখুন বন্ধুরা, হু হু করে। সত্যি কথা বলতে কি, খাঁচাটা করে আমাদের খুব সুবিধা হয়েছে। পায়রাগুলো দেখুন কেমন নিচে খাচ্ছে,
দেখতে বেশ ভালো লাগছে, একসঙ্গেই খাচ্ছে।
অ্যাকচুয়ালি পায়রার ভিডিওটা আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরার কারণ, এখন ঠান্ডা গরম ওয়েদারে প্রচুর পায়রার পটির সমস্যা হচ্ছে। সেই পটির সমাধান নিয়ে ভিডিওটা আজকের আপনাদেরকে দেখাবো, কী ওষুধ খাওয়ালে পটির সমস্যা পায়রার থাকবে না। সেই জন্যই পায়রাটার ভিডিওটা করা। আপনারা অবশ্যই করে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তা বন্ধুরা, এই সেই ওষুধটা খুব একটা ভাইটাল বিষয় পায়রার পটির সমস্যা। তোমার দিদিভাই ওষুধ নিয়ে নিয়েছে। এবারে পরিমাণ মতো দুটো বালতিতে জল নিয়েছে দেখুন। আর এখানেই আমাদের তো অনেক পায়রা, এবারে সেখান থেকে ওই যে ওষুধটার পরিমাণ হচ্ছে 100 পায়রার মিনিমাম 10 ml দিতে হবে 100 পায়রা থাকলে।
এবারে এই ওষুধটা নিয়ে নিয়েছে, এই জলের সঙ্গে এবার দিয়ে দেবে। দিলে
অর্ধেকটা।
তোমার দিদিভাই এই ওষুধটা ভালো করে জলে গুলে নিচ্ছে। এইবারে প্রত্যেক পায়রার ঘরে ঘরে দিয়ে দেবে। এবারে প্রত্যেক ঘরে এইভাবে দিয়ে দেবে।
আহ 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 আহ
অ্যাকচুয়ালি আমাদের পায়রাগুলোর একটু পটির সমস্যা হয়েছে, সেই কারণেই হচ্ছে ওষুধটা ব্যবহার করা হচ্ছে। আপনাদেরকে তাহলে দেখাই, এই যে সমস্যাটা হয়েছিল, এই দেখুন পটিটা কতটা পরিমাণে পাতলা মতো হয়েছে, এবং সেই জন্যই এই ওষুধটা ব্যবহার করা হচ্ছে। দেখুন পায়রাগুলো জল খাওয়ার জন্য কেমন করছে বাচ্চাগুলো। এগুলো অ্যাকচুয়ালি সেই দোবাজ পায়রার বাচ্চা এই দুটো হয়েছিল এই, আর এখানে দুটো জিরিয়া বাচ্চা হয়েছে দেখুন।
আহ
বন্ধুরা এই কালপেটি সেট, আর এই দেখুন এদের দুটো বাচ্চা হয়েছে।
আহ আহ।
ফুলশিরার বাচ্চা এই ধাড়ি হয়ে করেছিলাম, তার এই দুটো বাচ্চা হয়েছে দেখুন। এটা মাদাটা, একটা বাইরে আছে। তা কদিন বাবু একটু পটির সমস্যা হচ্ছিল বলে সেই জন্য এই পটি সবাইকেই দেওয়া হচ্ছে। চলুন অন্য ঘরে যাই। বন্ধুরা দেখুন এই চুটকিটা আর এই ছাপকাটা সেট করেছিলাম, এদেরও দুটোই বাচ্চা হয়েছে।
ও একটি বাচ্চা হয়েছে, এটা একটা ডিম নষ্ট হয়ে গেছিলো হয়তো। আর এখানে একটা সেট করেছি নতুন, এটাও ডিম দিয়েছে, এই দেখুন একটা আজকের। এখানেও একটা সেট, এই ফুলশিরা আর এই সবুজ পায়রা, এখানেও ডিম দিয়ে দিয়েছে। তো বন্ধুরা এই দুটো পায়রা দেখুন, এই দুটো গিরিবাজ পায়রা। আপনাদেরকে নটটা দেখিয়েছিলাম যখন আমার বাড়িতে এই নটটা ফার্স্ট আসে, আপনাদেরকে শখ করিয়েছিলাম। আর এই মাদাটা নিয়ে এসেছি, নিয়ে এসে জোড়া করতে এই ডিম পেড়েছে দেখুন। সেটটা অবশ্যই কেমন হয়েছে বলবেন। আমাদের তো সব ম্যাড্রাস পায়রা আছে, ভাবলাম এক জোড়া গিরিবাজ পায়রা জোড়া করি, যেহেতু নটটা এসেছিলো আমার বাড়িতে। মাদাটা আমার একটা বন্ধু বান্ধবের কাছ থেকেই নিয়ে আসা হয়েছে। দেখুন বন্ধুরা, এই বাইরের বাচ্চাগুলোকে দেওয়া হয়ে গেল। এগুলো সব নতুন বাচ্চা আবার এই বেরিয়েছে, দু একটাতে ধাড়িও আছে পায়রা। তো চলুন ওষুধটা ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিই, যাতে আপনারা বুঝতে পারেন। এবং আপনারা যখন বুঝতে পারছেন ফার্মে কোনো পায়রার পটির সমস্যা হয়েছে বা পায়খানার সমস্যা হয়েছে, তখন আপনারা 3 দিন এই ওষুধটা ব্যবহার করতে পারেন, অবশ্যই ভালো রেজাল্ট হবে। আমরা এইভাবে এই পায়রা ওষুধটা ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাই, সেই হিসাবে আপনাদের সামনে তুলে ধরছি। চলুন আপনাদেরকে ওষুধটা দেখিয়ে দিই, ভিডিওটা আর বড় করছি না। তো বন্ধুরা, তোমাদের দিদিভাই ওষুধটা হাতে করেই নিয়ে দেখাচ্ছে। ওষুধটা দেখতে পাচ্ছেন, খুব ভালো রেজাল্ট ওষুধটা। পায়রার হজম, পায়রার পটির সমস্যা একদম খুব সুন্দর কাজ হয়। অ্যাকচুয়ালি আমরা এই ওষুধগুলো ব্যবহার করি দীর্ঘদিন, সেইগুলো যারা আমার ভিডিও দেখেন সেইগুলো একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরছি। অ্যাকচুয়ালি সমস্যা না হলে আর কীভাবে আপনাদেরকে ওষুধ দেখাবো। ধরুন যেটা সমস্যা হয়েছে একটু, সেটাই ওষুধটা ব্যবহার করে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে ওষুধটা অসুখ হলে সমাধান করবেন। পায়রাগুলো দেখুন বন্ধুরা খাচ্ছে। আমার দিদিভাই।
তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।